গুড মর্নিং সকলকে। দেখুন, আমাদের কিছুদিন আগে মিটিং হয়েছে বহরমপুর রুদ্র হোটেলে, আমাদের বিডিজি উইন ট্রেডিং প্ল্যাটফর্মের। তো যদি কেউ কাজ করতে চান, যদি কেউ মনের মধ্যে যদি মানে খিদে থাকে এক কথা যে হ্যাঁ আমাকে রোজগার করতে হবে, তবে এখান থেকে রোজগার করতে পারেন। দেখুন, এখানে একটা এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে ডেলি স্যালারি আছে তিনশো থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি কিন্তু ডেলি স্যালারি আছে এখানে। তো আরও কিছু জানতে চাইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন আর মিটিংটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
নেক্সট স্যার, যা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিফল স্যার, যিনি বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম রাত নটায় ডেট দেয়। কত স্যার? রাত নটার সময় ম্যাক্সিমাম টাইমে ডেট দেয় বিফল স্যার। চিনে রাখুন স্যারকে উত্তরীয় সম্মানিত করছেন সাগর মন্ডল। আর ট্রফি তুলে দিচ্ছেন আমাদের শুভজিৎ সরকার। ট্রফি তুলে দিচ্ছেন শুভজিৎ সরকার। ট্রফি তুলে দিচ্ছেন শুভজিৎ সরকার। কারণ যাদের অনেক প্রচেষ্টায় আজকে আমরা একটা প্রত্যেককে ভালো একটা প্রফিটের প্রফিটের দিকে এগাতে আছি। তো যা হোক, আমাদের প্রেমাঞ্চল মিটিং পার্টিসিপান্টদের একটা ফটো একটা দেবো, কারণ যাদের প্রচেষ্টায় আজকে সিটি গ্রুপ অনেক আগতভাবে কিন্তু।